হরিসাহা শাড়ি হাট, যেটা প্রতি রবিবার আর সন্ধ্যা 7:30 8টায় বসে, সোমবার সকাল 10টা 11টা পর্যন্ত থাকে। এই হাটে বিভিন্ন দোকানের বিভিন্ন কালেকশন আমি দেখিয়েছি আর দেখাচ্ছি। আজকে তোমাদের আবার নিয়ে যাব সমীর বসাক ভাইয়ের কালেকশন দেখানোর জন্য। যারা সিল্ক আইটেম নিতে চাও, দামি কমাদামি সমস্ত ধরনের কালেকশন এখানে পেয়ে যাবে। অর্গেঞ্জা থেকে আরম্ভ করে মাদুরাই, বিভিন্ন ধরনের পৈঠানি, মসলিন, সমস্ত কালেকশনই সমীর ভাইয়ের কাছে আছে। তো চলো ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। হরিষা শাড়ির হাট মানে রবিবার রাত্রিতে আসা। তো চলো কোন দোকানের কি কালেকশন শেষ মুহূর্তে দেখায়, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবে। চলো ভিডিওটা শুরু করছি।
লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে খান্না স্টপেজ বা khanna market. যে যেদিকেই আসো না কেন এই খান্না স্টপেজেই আসতে হবে। যদি মেট্রো দিয়ে আসো, শোভাবাজার মেট্রোতে নেমে অটো পেয়ে যাবে। খান্নাতে এসে এই গাড়ি বারান্দার কাছেই আসতে হবে। গাড়ি বারান্দার কাছে এসে তোমরা চলে যাবে সোজা সিঁড়ির কাছে, একদম সোজা লোকেশন। যাকে জিজ্ঞাসা করবে সেই বলে দেবে সিঁড়ি কোথায়। তো তবুও আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই ভাবে তোমরা এই গেট দিয়ে ঢুকলে পুরো সিঁড়ির কাছেই গিয়ে হাজির হবে, যেখানে হরিদাস সাহা হাট বলে লেখা আছে। গিয়ে সোজা সিঁড়ি দিয়ে গিয়েই বাম দিকে যেখানে উঠবে সিঁড়িতে, সেই সিঁড়ির ওপরেই তোমরা পেয়ে যাবে সমীর বসাক ভাইকে। যদি লোকেশন বুঝতে অসুবিধা হয় অবশ্যই ফোন করে জেনে নিতে পারো।
এই এগুলোর একটা দেখাও, এগুলো কি শাড়ি?
নতুন নতুন এসছে এগুলো সব বিষ্ণুপুরি ইয়ে আছে, সেমি।
হ্যাঁ হ্যাঁ, সেমি তো সিল্ক, একটা দেখাও যে কোনো।
হ্যাঁ সিল্ক দেখাচ্ছি। আচ্ছা, বিষ্ণুপুরি সিল্কের সেমিটা দিদি। কি কালার দেখাবো দিদি?
এই তো হাতে দিয়ে দিলাম।
রানী।
হ্যাঁ, আজকে একটু ডিপ কালার দিয়ে শুরু করি।
হ্যাঁ ও দিদি, এটা আর ইয়ে নতুন মাল আরো আছে,
এটা কত?
ওটা 2400।
মাদুরাই।
মাদুরাই আছে।
দেখে নাও, বিষ্ণুপুরি সেমি সিল্ক, দেখে নাও, দারুণ কালেকশন,
লাইট। হ্যাঁ এই যে এই যে আপনার প্যাকেট সাইড করে দিয়েছি। আর এগুলো এগুলো দেখুন, এগুলো কালার আছে। 750, 750।
দেখে নাও।
খুচরো নিলে 850, পাইকারি হোলসেল নিলে 750। ওটাই বলে দিলাম এর জন্য আগে।
কত বলছো?
যদি হোলসেল আপনার 750 আর খুচরো নিলে 850।
আচ্ছা, দারুণ কিন্তু, বেশ ভালো।
এগুলো কাপড় কোয়ালিটি, কাপড়ই আলাদা।
এটা আঁচল আসবে, ব্লাউজ পিস থাকবে, তাই তো?
হ্যাঁ ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ফুল বুটির কাজ আছে।
আচ্ছা, এগুলো কালার আসবে।
এগুলো কালার
সব কন্ট্রাস্ট বার, সব কন্ট্রাস্ট বার আছে, কন্ট্রাস্ট বর্ডার।
দেখে নাও, কালার অপশন দেখে নাও।
এগুলো পৈঠানি সিল্ক 1650।
এর একটা দেখো নতুন কালেকশন, বিষ্ণুপুরি সেমি সিল্ক, ভিজা তসর, ডিজিটাল প্রিন্ট।
এটা ঘিচা তসর আছে ডিজিটাল প্রিন্টের ওপর,
আচ্ছা দেখো,
এগুলো 2400।
1200 রেঞ্জে কিছু আছে দেখাতো।
1200-র অনেক রেঞ্জের মাল আছে, একটু দাঁড়াতে হবে।
ফটো পাঠিয়ে দিই আমি।
দাদা
হ্যাঁ,
হ্যাঁ এটাও ভালো লাগে, এটাও ভালো লাগবে, এই কালারটাও ভালো লাগে।
বলে দিই,
এই যে
এটা পিওর সিল্কের মতো, প্রিন্টেড পিওর সিল্কগুলো আনকমন লাগে।
তুমি আমাকে ফেলে দাও কটা, আমি দেখে নেবো।
এই এটা তো অর্গেঞ্জাটা।
পিওরটা পিওর, পিওর দিদি
হ্যাঁ হ্যাঁ, কত এটা? 2400।
2400। প্রিমিয়াম কোয়ালিটি, অল ওভার কাজ।
হ্যাঁ
ওই সবাই দেখো, কম কম দামে রেঞ্জের মাল আছে। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস সমেত, ব্লাউজ পিস সমেত। ওদিকে করুন দাদা,
এরকম ধরনের আরো আছে
কোড়া তসর দেখে নাও,
দেখাচ্ছি।
চলো একটু চলো, খালি হাতে চলো না।
অল ওভার, অল ওভার।
এই শাড়িটাও কি সুন্দর,
পুরো ডিজিটাল প্রিন্টেড আসছে এরকম, আঁচলটা ময়ূর আসছে।
দাদা সব খুলবেন না, মাল ভাঁজ করতে পারবো না। না ওটা বলছি, ভাঁজ করতে অসুবিধা হয়, এইটুকু ছোট জায়গা তো।
সেটা জানি।
হ্যাঁ আঁচলটা ময়ূর আসছে, দেখে নাও।
আনকমন।
কতর মধ্যে আসছে এটা?
1350।
1350, 1350 দেখে নাও।
ওগুলো পিওর, পিওর, পিওরের কাছে হার মেনে যাবে। একটা পিওরের যদি সেমি পিওর হতো না, 3500 টাকা দাম হতো।
আমি কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি, দেখো। এই দেখো কালার অপশন আছে, দেখো অনেক কালার অপশন পেয়ে যাবে এখানে।
ওই তো এইগুলোই কালার সব। না না,
এবার এটা কি দেখাচ্ছ?
এগুলো সেমি ইয়ের ওপর আছে, সেমি তসরের উপর আছে, কোষা সিল্ক।
প্রচুর কালার আছে না?
প্রচুর কালার আজকে এসছে।
হ্যাঁ একদম অ্যারিস্টোক্রেট কালার।
কটা দেবো, কটা দেবো, কটা দেবো বলুন?
এটা কত? দামটা না বললে এই
1050, 1050। মাল নেই, এক সেট মাল পেয়েছি জানেন, এতই করে বাইরে থেকে মাল সব উঠে গেছে।
1050। কালার গুলো শুধু দেখো, কি দারুণ কালার।
কাপড় দেখতে হবে না, কাপড় দেখতে হবে না।
পুরোটা এরকম যাচ্ছে, এটা আঁচল আসছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এর কিন্তু 8 থেকে 9টা কালার আছে যায়। হ্যাঁ আমি কালার গুলো একটু দেখিয়ে দিচ্ছি।
শেষ, এটা শেষ শাড়ি। ব্লাউজ ঠিক হয়ে গেছে,
তাহলে কত হয়েছে এটা? আর কি কালার আছে এটা?
এটা আছে, পুরো বান্ডিল আছে, পুরো বান্ডিল আছে।
কালার আছে, পুরো বান্ডিলটাই আছে আজকে।
দেখাও, এইটাই নিয়ে।
এখানে বান্ডিলটা আছে, দাঁড়ান, এই যে বুড়ো বান্ডিলটা দাদা।
যদি খোলা যাবে না এটা, আমার এটা ব্লাউজ পিস খুলে গেছে, এই যে।
না না, কই গো? আইয়ো, এটা ব্লাউজ পিস খুলে গেল, ব্যাস।
হ্যাঁ খুলে গেল।
তাহলে কি করবে এবার?
ও থাক, এইভাবেই থাক না।
এই দেখো কালার গুলো দেখে নাও, কত কালার আছে পরপর, প্রচুর কালার আছে, দেখে নাও, প্রত্যেকটা কালারই কিন্তু এই বান্ডিলে আছে।
এগুলো সেমি তসর আছে।
এই দেখো
তসর
দিদি, আপনার ভিডিও দেখে।
নিচে তসরের ডুপ্লিকেট সেমি,
আচ্ছা, মানে সেমি,
সেমি এইসব ডিজাইন পিওরে আসে। এই যে মালটা কুচকে গেছে পুরো বডি, আর ওটা আঁচল, আর ব্লাউজ পিস ভেতরে আছে।
ওটা পুরো বডি আসছে, এটা আসছে আঁচল, আর ব্লাউজ পিস থাকবে, কারণ আর খুলতে পারবে না, খুললেই এই যে blouse piece.
Blouse piece uncommon কাজ আছে।
এই দাঁড়াও, এইটা এইটা
ব্লাউজ পিসটা কোথায়? হ্যাঁ ওইটা ব্লাউজ পিস, ওইটা ব্লাউজ পিস, আঁচলের কন্ট্রাস্টের ব্লাউজ।
এইটা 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 ব্লাউজ। হ্যাঁ হ্যাঁ, এটা কতর মধ্যে আসবে গো?
9.5।
950। ওকে, এর কালার অপশন কোথায়?
কালার অপশন পাড়ের কালার গুলো চেঞ্জ হবে।
আচ্ছা, কালার পাড়েরটা চেঞ্জ হবে তাই তো?
হ্যাঁ বলো কোনটা?
ওকে, এই দেখো কালার অপশন, পাড় গুলো চেঞ্জ হচ্ছে। পাড় আর আঁচল
ও এক নিলে 850 পারবো না, এক পিস নিলে যেতে পারবো না দাদা, হোলসেলের মাল হোলসেলের দাম হবে না।
খাদি তসর।
এর 6টা 7টা কালার হবে।
হ্যাঁ, ওই পাড়ের ওই ইয়েগুলো চেঞ্জ হবে, বডিটা তসর কালারই থাকবে।
খাদি তসর, হ্যাঁ বডি তসর কালার থাকবে, এটা চেঞ্জ হবে।
হ্যাঁ, পুরো এটা কিন্তু উইভিং আছে, দেখতে ভালো এরকম আসবে। আর এটা আঁচল, এই দেখো উইভিং,
কত নিলে মাল আউট অফ মার্কেট, তাই দামে মানে যা দাম বেড়েছে, রাগে মাল ডাইরেক্ট গালাগাল করে ফোন বাদ দিয়ে দিয়েছি, লাগবে না।
এইটা হচ্ছে ব্লাউজ পিস। এই কতর মধ্যে আসবে?
তা বলতে কি আমরা কাস্টমারকে বুঝিয়ে পাই না দাদা, একটা মাল বিক্রি করতে গিয়ে এগুলো মজা বোঝাবো বলতো কি, ওগুলো মজা বোঝাবো পুজোর পর।
এই কতর মধ্যে আসছে এটা? আজকেই পুজোর আগে লাস্ট ভিডিও, 1450
1450, 1450, 1450, 1450। হ্যাঁ
আছে, দেখাও।
আরেকটা আছে, এটা এই ডিজাইন আছে
আমাদের ভিডিও করা খুব কঠিন ব্যাপার হয়, এত কষ্ট করে করি ভিডিও, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি বাড়ি গিয়ে আজকে সাবস্ক্রাইব করে নেবো, আপনার প্রচুর ভিডিও দেখেছি আমি।
মালের,
এই যে কালার গুলো বার করো,
মালটা গেল কোথায়?
এত কাপড়ের তো ইয়ে হয়ে আছে পুরো।
এই যে দাদা কালার,
এটা অর্গেঞ্জার কালার,
কোন বেগুনিটা?
প্লাস্টিকের উপরে যেটা, প্লাস্টিক
কোনটা? এটা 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 ওগুলো নেওয়া হয়ে গেছে।
ওই কালার নেই,
না
ওগুলো অন্য,
ওগুলো একই রেঞ্জেরই মাল।
হ্যাঁ অন্য ডিজাইন।
কটা? একটা।
ওই
1350, 1300। এবার আপনার কি দেখো এটা,
দেখো কি দেখাচ্ছ?
ফুল আছে সেটা
হ্যাঁ ফুল ফুল ফুল।
টাকাটা কোনি
আরে এগুলো দিদি ভিডিও করেছে, এগুলো থাকে না।
তো অর্গেঞ্জা তো। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি অনেক আগে করেছি।
যেটাই ফুল, কেনই বলবো।
2400।
2400।
একটু কম করুন।
এই দাদা এই মাল এমনিতে এই যে এই সমস্ত সেটের উপরে এই যে কালার গুলো আসবে, এই যে কালার গুলো সব চেঞ্জ হবে, বুটির কালার গুলো মানে সুতোর কালার গুলো চেঞ্জ হবে।
আচ্ছা, ভিতরের ইয়েটা চেঞ্জ হবে। আচ্ছা,
আর এই একটা আছে আসাম খাদি, এটার কাপড়ের কোয়ালিটি আরো ভালো, 2250। ওটা পিওর অর্গানজা আছে। এটা দেখুন কাপড়টা দিন পিওর তসরের উপর আসাম খাদি, পিওর।
আসাম খাদি আর একটা নতুন আইটেম এসছে, তাই তো? আচ্ছা,
এগুলো হলো ইয়ের ওপর আছে। কাপড়ের কোয়ালিটি দেখুন, এক ফোঁটা ফিনিশিং দেখুন কোয়ালিটি, আর কাপড়ের জমিনটা দেখুন শুধু স্পেশাল কোয়ালিটি এটা। আর পুরো সুতোর উইভিং, কোনো পিন নয় কিন্তু দিদি, ফুল উইভিং।
এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস।
ওটার ব্লাউজ পিস,
হ্যাঁ, এটা নতুন আইটেম এসছে, তাই তো?
হ্যাঁ নতুন আইটেম।
ব্লাউজের পাটটা পড়বে।
হ্যাঁ এটা 1450, 1450।
আচ্ছা, এটা কতর মধ্যে আসছে গো? 1450। এগুলো কালার?
হ্যাঁ কালার আসবে, সব কালার আসবে, বুটির কালার চেঞ্জ হবে, বুটির ডিজাইন সামান্য চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো চেঞ্জ হবে একটু একটু।
আর যদি কেউ না রে, না না না
ওই সাদাগুলো ব্ল্যাক
না, কোন সাদাগুলো? না না না, ব্ল্যাক নেই।
আমি কোথায় যাই? ঠিক আছে, এটা।
প্রচুর মাল এসছে।
আচ্ছা, এরপর কি কালেকশন?
এরপর একটা এসছে, এটা দেখছিলাম আপনি, এটা আউট অফ স্টক হয়ে যাবে।
একটাই আছে।
না না সেট আছে, কিন্তু এটা এরপর আর আসবে না।
বাহ,
পিওর জর্জেটের উপর আছে, পুরো মতি ওয়ার্ক আছে, পুরো স্টোন বসানো আছে।
মানে এই কাপড় সাথে ইয়েগুলো আছে, সুতোর কাজটা, তাই?
হ্যাঁ সুতোর কাজ প্লাস স্টোন।
হ্যাঁ, এটা কত রেঞ্জের মধ্যে আসছে?
নাই 1200, 1200।
1200। এখানে কালার অপশন আছে, তাই তো?
কালার সেট আসবে।
আচ্ছা, এখন
হলো সব 2200, 2200, 2000 এরকম।
শিপনের উপর তো?
হ্যাঁ
বাহ, এই তো হোয়াইটের ওপরও আছে আর
এই একটা দেখুন নতুন ডিজাইন দিদি, এই একটা নতুন ডিজাইন এসছে কোড়া তসরের, কোড়া তসরের এই সপ্তাহে নতুন ঢুকেছে
কোড়া তসরের, তাই তো? আচ্ছা, একদম পুজোর শেষ কালেকশন দেখাচ্ছি, এরপর আর পুজোর মধ্যে কোনো হরিশাহাটের ভিডিও আসবে না, পুজোর পর এবার আসবে।
অনেক। এই যে
দেখে নাও, কালারটাও কিন্তু খুব সোবার।
সবার 6টা করে কালার আসবে, একই দাম, একই দাম 1650।
একই দাম আছে না কত? 1650। ওকে,
এইসব প্রিমিয়াম কোয়ালিটির মালের দাম কমে না। এটা অনেক ডিজাইন এসছে।
আচ্ছা, এখানে এগুলো আছে?
হ্যাঁ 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 প্রচুর।
হ্যাঁ, বলছি দাদা, পঞ্চম পল্লী আছে?
না পঞ্চম করলি নেই।
দেখে নাও, এখানে কালার অপশন।
কত ছিল তো, ছিল বেরিয়ে গেছে বান্ডিল।
দেখো কালার অপশন গুলো দেখে নাও। এই দেখো,
এটা ঘিচা তসর আছে 1650, আর দু পিসই আছে, দু পিস।
এটা তো কমন, তো কমন কালার,
হ্যাঁ, কমন কালার নাই মাল ছিল। এটা নতুন এটা ঢুকেছে, ডিজাইনটা আলাদা আসবে ফল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা কি বলো?
এই সব সিল্কের ওপর, সিল্কের ওপর পুরো পুরো অল ওভার আনকমন।
সিল্ক, পুরোটা এরকম আসছে তাই তো? আচ্ছা, এটা কতর মধ্যে আসছে?
এর কালার হবে 6টা করে কালার চার্ট, 6টা করে কালার চার্ট।
এটা
এটার দাম পড়বে 1250,
1250, 6টা করে কালার থাকবে।
1250 একবারে 6টা করে কালার সেট।
যদিও মানে গরমে লেগেছে বা ভিড়, ভিডিও করা সম্ভব নয়, তবু একটু একটু করে, এটাই হচ্ছে লাস্ট পুজোর আগে শেষ ভিডিও, তাই সমীর ভাই একটু একটু করে দেখিয়ে দাও।
এই যে কালার দেখুন দিদি, কালার চার্ট, এই যে কালার চার্ট, প্রচুর কালার চার্ট আছে। আর এগুলো কোড়া তসরের ওপর কমাটা 1250-এর মাল, কালার চার্ট।
আচ্ছা, কালার পেয়ে যাবে। হ্যাঁ, 1250
এই একটা কোড়া তসরের ওপর পুরো full digital print, Flower motif আছে সব ধরনের।
flower motif. আচ্ছা
এই যে ফ্লাওয়ার মোটিভ কালার আছে পুরো।
আচ্ছা,
তারপরে আপনার এই যে সেমি তসর আছে, কোষা তসর আছে, এই মাল তো দেখালামই। তারপরে আপনার
দামির মধ্যে মাদুরাই আছে এটা, তাই তো?
মাদুরাই আছে। আর ওই স্টলে চলুন, আমি মতি ওয়ার্কার ফেলদিটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওগুলো দেখাবে, চলো মাদুরাই দেখো, 2400 টাকার মাদুরাই দেখে নাও।
হ্যাঁ সঞ্জয় এখানে বসতো, আমি মতি ওয়ার্কার ফেলদিটা দেখিয়ে দিয়ে আসি। এটা মালটা গোটা গোটা পিছনে আছে।
হ্যাঁ, আমি বিভিন্ন ধরনের মসলিনের কালেকশন দেখার জন্য চলে এসেছি, দেখে নাও বিভিন্ন টাইপের কিন্তু মসলিনের কালেকশন আছে, দেখে নাও।
মসলিনে অনেক রকম কালেকশন এসেছে দিদি।
একটু করে দেখিয়ে দাও, তার সঙ্গে ফেন্ডি আছে।
ফেন্ডি আছে, মতি ওয়ার্ক আছে, ফেন্ডির দামিটাও আছে, কমাটাও আছে।
হ্যাঁ, একটু করে দেখিয়ে দাও, কমা থেকে দেখিয়ে দাও একটু করে।
এই ফেন্ডির কমা এটা 6.5, 650, তাও এক নম্বর কোয়ালিটি, তার স্টোন আছে।
হ্যাঁ, 650। আচ্ছা, এটা তো স্টোন আছে। আচ্ছা,
আর এইটাই আপনার এই যে স্পেশাল মাল, এটা এটা কাপড় আরো সব ফুলের মতো, 7.5, 750।
আচ্ছা আচ্ছা, 750। আচ্ছা, ফেন্ডি, হ্যাঁ এটা সফট আছে, ফেন্ডি।
এর কাপড় তার দিয়ে দেখুন, ওটা খড় খড়ে আছে একটু, এটাই আছে সব ফুলের মতো, একবার সব। আবার ওটারই এই একটা আছে 6.5, এটার কাপড়টা দেখুন আলাদা
হ্যাঁ, আচ্ছা, একটু দেখাও দেখি কালারটা।
সব। এটা ফেন্ডি আছে, ফেন্ডি, হ্যাঁ একই কমা দামি দুটোই আছে।
আচ্ছা, কমার আর দামি কাপড়ের কোয়ালিটি। জিমিচু আছে নাকি এখনো? জিমিচু পাওয়া
ওই তো এইগুলোকে জিমিচু বলে, যে যে নামে বিক্রি করতে পারবে। এটা 6.5 বান্ডিল।
ওর মতি ওয়ার্কটা দেখাও, মতি ওয়ার্কটা
জমি সবই ভালো, এগুলো দোকানে যাবেন 850, 900। হ্যাঁ মতি একটা দেখাচ্ছি, এগুলো সেট বাই সেট চলে যায় আমাদের। এগুলো তো সব অল্প বয়সী, বড় বয়স
ওরাই তো পড়বে, ওরাই পড়বে।
এটা ব্লাউজ পিস হবে, ওই ছবিতে যা আছে সেম আসবে।
মতিটা দেখাও একটু।
মতিটার সেট সাদাটা বেরিয়ে গেছে, লালটা বেরিয়ে লাল আছে।
এটা কি কালার দেখানো হলো? পরের কালারটা দেখাও। এগুলো কত করে?
এগুলো 1050। এটা অর্গানজার উপর, কিন্তু এটা ফেন্ডির উপর নয়, তাও বলে দিচ্ছি। এটা সেম কাজের একটা ফেন্ডির উপর আছে, যেটা
অর্গেঞ্জার ওপর। হ্যাঁ,
আমি আপনার ভিডিও দেখেই ভারতীতে এসেছিলাম, এই
বুঝলেন দিদি, এটা অর্গানজার ওপর।
thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটারই একটা ফেলদির উপর পাওয়া যায়, সেম কাজ, সেম ডিজাইন, সেম ব্লাউজ পিসে, ওটার দাম কম, 600 650।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অর্গেঞ্জা।
এটা হলো অর্গানজার উপর, এটা কোয়ালিটি ভালো।
দাঁড়া, এটা একটা ছবি নিব এর মধ্যে।
ওই এটারই, এটা কাজটা আলাদা, অর্গানজার উপর কাজটা আলাদা, এটা এক পিসই আছে।
হ্যাঁ তাই?
হ্যাঁ দেখুন কাপড় হাত দিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা কত?
এটা একই দাম, একই দাম।
একই দাম।
এই যে ব্লাউজ পিসটাই না, এটা এক পিসই আছে, সেটা তাদের চলে এসছে।
আচ্ছা, এটা প্রতি ওয়ার্ক নেই। আচ্ছা, এটাও কিন্তু দারুণ দেখতে।
ভিডিও কল করা যাবে না?
হ্যাঁ করেন না, আপনার আর করতে পারলাম আমাকে।
সিগন্যালের প্রবলেম।
দেখাও ভাই।
মসলিন আছে, ওপেন বর্ডার আছে, এই যে মসলিন বুটির মাল আছে।
এগুলো কত করে আসছে?
এটা 8.5 বিক্রি করছি, হোলসেল নিলে 800 আসবে, এই কটাই আছে।
800।
হ্যাঁ
আচ্ছা
এইখানে
আচ্ছা, এরপর
আমার ভাইয়ের না, ভাইয়ের মাথায় প্রচুর বুদ্ধি হালকা আছে, যে মাল যাবে
আমি একটু 650-র কালার দেখবো কটা, 600 না 650 যেটা বললেন।
দেখাচ্ছি।
এইদিকে তো, হ্যাঁ এইদিকে কটা তো ডিসপ্লে করা দরকার।
ডিসপ্লে মাল না দিলে মাল এই হবে।
আপনার এইখানটাই থাকে তো দোকান প্রতিদিন?
হ্যাঁ এখানে প্রত্যেক ওগুলো ওই সাইডে যেতে হবে দাদা, এখানে স্টল দুটো আছে, স্টল দুটো আছে এখানে।
একদম। তুমি একটা একটা দুটো দেখিয়ে দাও, একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা স্টল আছে আপনাদের?
আমার ওইটা, ওই স্টলটা, ওইটা ফুল আমার এখানে।
আচ্ছা, এখান থেকে একটা একটা দুটো দেখিয়ে দাও।
এই টাকা এগুলো তোমার না?
হ্যাঁ, পিঙ্কটা দেখো, পিঙ্ক।
না না না, ওগুলো ওগুলো স্টলে।
নাম কি আপনার দোকানটা?
এই যে পুরো অল ওভার।
এই যে দেখো
এটা কি অরেঞ্জ আসছে?
ঠিক আছে। হ্যাঁ, আমার নাম সমীর বসাক।
কালার দেখাতে হবে
খুব সুন্দর,
এটা পুরো অরেঞ্জ মোড,
পুরো অল ওভার কাজ।
কালার দেখবো।
দেখাচ্ছি দেখাচ্ছি দিদি,
দারুণ সুন্দর। দেখো অরেঞ্জের সাথে
পুরো অল ওভার, অল ওভার দিদি, এগুলো দেখতে হবে না। তাও কপার জরি, পকেট ব্লাউজ, এটা প্রিমিয়াম
ব্রোকেট ব্লাউজ, এটা কিন্তু আনকমন কালার এসেছে।
বলছি এর লাল মসলিন, লাল দাও এর আমার।
আনকমন করে
ভিডিও করবে।
দেখাচ্ছি।
এটা কত দাম?
এটা কত?
এটা 1150।
1100।
এটা কাপড় ভালো কিন্তু, এটা কমাও আছে, এই ডিজাইনের কমাও আছে।
না, এই কোয়ালিটিটা ভালো।
মসলিন একদম ঢাকাই মসলিন। এর আমাকে লাল দাও
দাঁড়ান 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 দাঁড়ান, আমার
দাদা, এর লাল হবে তো?
হ্যাঁ
হ্যাঁ
নাও, ধরো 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 ধরো, আমি ধরেছি ধরেছি ধরেছি, ধরো।
দেখছি, লাল তেলে দেখাচ্ছি। হ্যাঁ, কারণ মসলিনের মাল এমনই,
হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ধরেছি আমি। আমিও এখন শিখে গেছি কাপড় ভাঁজ করতে।
এটা লাইটটা কম আছে, আনকমন দিদি, আনকমন।
হ্যাঁ, আচ্ছা,
লাল দাও না।
লাল দিচ্ছি, তাই একই দাম, একই দাম।
এইটা কত? 1150।
হ্যাঁ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি,
দাদা, হ্যাঁ
কালারটা খুব সুন্দর, কি লাল সাদা হবে?
এগুলো হ্যাশট্যাগের কালার। দেখছি দিদি, যদি হয় আমি
এটা কালারই ভালো, তাহলে আমাকে ছেড়ে দাও, নিয়ে ফর্সা হলে খুব ভালো লাগে।
হ্যাঁ,
যেমন দেখালে অরেঞ্জ হ্যাঁ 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 দাদা আমাকে একটু ওই রগুলো দেখাও।
সাদা লাল, সাদা লাল, এক মিনিট দিদি দেখিয়ে দিচ্ছি। সাদা তুতে আসবে, সাদা লাল বেরিয়ে গেছে,
বেরিয়ে গেছে মনে হয়। এই তো এই মালটা আছে দেখো। ও
কাজ করছি।
এই যে এই আসবে, অল ওভার কাজ নেই, সাদা লাল অল ওভার কাজ নেই। কোনটা দেখাবো বলুন দিদি?
650 কোয়ালিটি যেটা একটু রং দেখবো।
এই যে দিদি, একটা কালার, দুটো কালার, তিনটে কালার, চারটে কালার, পাঁচটা কালার, এই একটা কালার আসবে, ছটা কালার। হ্যাঁ ব্যাস, এগুলোর দাম বেশি পড়বে এই দুটো।
আচ্ছা এই উপরেরটা দেখি দাদা, উপরেরটা দেখি দাদা, এই যে 650 কোয়ালিটিটাই দেখাচ্ছি দাদা, আমাকে উপরেরটা দেখা
এই যে
ঠিক আছে,
ওইটা নতুন এক পিসি আছে।
দেখি এখানটা একটু নামাও।
দাঁড়ান দাঁড়ান দিদি, প্যাকেট দিয়ে দিই, রাধা মাল নোংরা নোংরা লেগে যাবে।
ভিডিও একদম প্রচুর ভিড়, ভিডিও করাই যাচ্ছে না, তারই মাঝে একটুখানি দেখিয়ে দিচ্ছি দেখো। তাই তো সমীর ভাই, এই তো সিল্ক,
হ্যাঁ হ্যাঁ, ওপেন বর্ডার, ওপেন বর্ডার
একটু ওপেন বর্ডারটা দেখিয়ে দাও দিলি, আমি ক্লোজ করছি।
দেখাচ্ছি। মতি ওয়ার্ক, এইসব মাল প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে।
এটা কতর মধ্যে?
1150।
1150। প্রচুর মসলিনের কালেকশন আছে, তাই তো?
এইসব মসলিন পাবে না, এগুলো আনকমন মাল সব। হ্যাঁ না না।
না, এখন আর পাবে না।
পুজোর বিভিন্ন কালেকশন তো তোমরা দেখেছো আর এই ভিডিওতেও দেখছো। কম দামের থেকে দামি সমস্ত কালেকশনই এখানে আছে। আর যারা মনে করবে অনলাইন কিনবে, তাহলেও তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও, অনলাইন কালেকশনও পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো, আর জানাশোনাদের একটু বেশি বেশি শেয়ার করে দিও। শারদীয়ার শুভেচ্ছা রইল সবার জন্য। সবাই খুব খুব ভালো করে পুজো কাটাও। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।